আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সেরা বাজেটের রাউটার Cudy W R বারোশো হাই স্পিড হাই পারফরমেন্স। তো দেখতে থাকুন আজকের রাউটারে কী কী আছে, এর ভিতর কী কী ফিউচার আপনারা পাবেন, কি কী অপশন এর ভিতর আছে। তো দেখতে থাকুন কী কী এর ভিতর দেওয়া আছে। একটি ডুয়েল ব্যান্ডের রাউটার, এটিতে আপনার two point four gigahertz plus five gigahertz আপনি অপশনাল পেয়ে যাবেন। তো টু পয়েন্ট ফোর গিগাহার্টসের কাজ হলো লং ডিস্টেন্স। লং ডিস্টেন্সে যখন ফোন ইউজ করবেন তখন টু পয়েন্ট ফোর গিগাহার্টসটা কাজ করে, বেশি স্মুথলি কাজ করে। আর হাই স্পিডের জন্য ফাইভ গিগাহার্টসটা আপনার অপশনাল ধরে রাখি যায়। ফ্রিকোয়েন্সি আপনার কাছে, রাউটারের কাছে বা আপনার রাউটারের এরিয়ার ভিতর অনেকটা কাছে আপনি যখন থাকবেন তখন ফাইভ জিটা আপনার জন্য বেস্ট একটা চয়েস হবে। তো এই রাউটারটি স্পিড আপ টু বারোশো এমবিপিএস, আপনার হেভি গেমিং অফিসের জন্য ভালো কাজ করবে। আপনি এটা ফোর এন্টিনার রাউটার, এটা আপনার বদ্ধ ঘরের জন্য বা বারান্দার জন্য, মানে ফ্রিকোয়েন্সিটা অনেকটা দূর রেঞ্জ কাভারেজ দেয়। তো রাউটারটা আপনি নিতে পারেন, আপনার জন্য চমৎকার একটি রাউটার হবে। তো এর সাথে আপনার এর ভালো সুবিধা আছে। সুবিধাগুলোর ভিতর হচ্ছে আপনার প্ল্যাটিনাম কন্ট্রোলার আছে, যেটা দিয়ে আপনার বাসায় বাচ্চাদের টাইম মেনটেন করে এটা ইউজ করতে পারবেন, যে যে ব্রাউজ ইউজ করতে চায় সে যে ব্রাউজ সিলেক্ট করে দিতে পারবেন। তো অনেকগুলো সুবিধা এই রাউটারটিতে আপনি পেয়ে যাচ্ছেন। বাজেটে বেস্ট রাউটার যদি আপনি নিতে চান ডুয়েল ব্যান্ডের ভিতর, তাহলে Cudy W R বারোশো রাউটারটি আপনি নিতে পারেন। এটি আমরা অফার প্রাইস হিসেবে রেখেছি দুই হাজার টাকা, যেটি আপনার ডুয়েল ব্যান্ডের রাউটার টিপি লিঙ্কের সি চুয়ান্নর চাইতে অনেকটা ভালো হবে। এটার ওয়ারেন্টি ক্লেমটা খুবই কম, আমরা হিউজ পরিমাণ বিক্রি করছি, এটা ওয়ারেন্টিটা খুবই কম। তো আপনারা চাইলে নিতে পারেন, যোগাযোগের জন্য যোগাযোগ করতে পারেন City Computer and I T, আপনার মনিরামপুর বাজার, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আমাদের দুইটি শপ আছে, একটি হলো গার্লস স্কুলের পাশে, আর একটি হলো আপনার সিরাজ প্লাজারের নিচতলা। তো নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, বা নিচে দেওয়া আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে নিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।